Hello everyone, welcome to my another blog video. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে আমি যাচ্ছি meghalaya-এর রাজধানী শিলং এর মধ্যে। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। বন্ধুরা চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা ফাইনালি আমরা শিলং পেয়ে গেলাম। আমি বর্তমান দাঁড়িয়ে আছি, এটা কিন্তু শিলং সেন্টার পয়েন্ট।
আমাদের এখন প্রথম কাজ হলো পুলিশ বাজারের আশেপাশে ভালো একটা থাকার জন্য হোটেল নেওয়া। আমরা কিছু হোটেল দেখিনি কোন হোটেলের কত প্রাইস বা কোন হোটেলের কেমন ফেসিলিটি দেওয়া আছে। হোটেল অনুরাধা দুইটা বেডের প্রাইস পড়ে 1500 টাকা, বাট বর্তমান বেড খালি নাই। হোটেল মেগা স্টে, এই হোটেলের মধ্যে অ্যাভেলেবেল রুম আছে, দুইটে করি বেড মানে ডাবল বেড 1200 টাকা পার ডে। নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিছি। আমাদের হোটেল পছন্দ হলো হোটেল সেভেন স্টার, পুলিশ বাজারের সাথে কিন্তু এটা হোটেল। 3 দিনের জন্য আমরা একটা রুম বুক করলাম, পার ডে 700 করে, দুইটে সিঙ্গেল সিঙ্গেল বেড আছে। থাকার জন্য এটা রুম নিয়ে নিলাম। রুমের ভিতরে একটা চেয়ার আছে, একটা টেবিল আছে আর দুইটা বেড আছে। বেড দুটো সিঙ্গেল সিঙ্গেল বেড আছে। এটার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। আর একটা জানলা আছে, জানলা থেকে কিন্তু বাহিরের ভিউটা দেওয়া যায়। এটা হোটেলের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম। এলা হলো খাবার হোটেল। আমি যে হোটেলের মধ্যে আছি হোটেল সেভেন স্টার, ওই হোটেলের নিচে কিন্তু বিভিন্ন ধরনের হোটেল আছে। আপনি যে খাবার চাইবেন ওই খাবারে কিন্তু পাবেন। খুব কিন্তু সুস্বাদু খাওয়া পাওয়া যায়। হোটেলটাও কিন্তু একদম পরিষ্কার হোটেল। পুলিশ বাজারের সাথে ভালো ভালো ফাস্টফুডের দোকান আছে। আমি ফাস্টফুডের দোকান থেকে কিছু একটা খেয়ে নেব।
তো বন্ধুরা আমি এড়ে আসলাম, মানে কিছু একটা খেয়ে নেবো। বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন দর্শক আছে, এড়ে কিন্তু বহুত মানে ফাস্ট ফুডের দোকান আছে। আমি প্রথমে কিছু একটা খেয়ে নেই, মানে কত দাম এটাও কিন্তু আপনারা জানতে পারবেন, কেমন টেস্টি হয় এটাও জানতে পারবেন। এক শিক্কা কিতনা? 120। হ্যাঁ ঠিক है, रुक যাও। আমরা হলো চাউমিন খাবো। এমনি চাউমিন কিন্তু অল্প, আমাদের ওইখানে যেটা দাম তার থেকে অল্প বেশি। এমনি চাউমিন হলো এক প্লেট 50 টাকা, যদি আপনার ডাবল ডিম দিয়ে দেয় তাহলে হলো 80 টাকা, সিঙ্গেল ডিম দিয়ে দিলে 70 টাকা।
বন্ধুরা আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পরে আমি বর্তমান দাঁড়িয়ে আছি শিলং সেন্টার পয়েন্ট অথবা পুলিশ বাজার কয়। আমি যে কাল পরশু ডাউকি চেরাপুঞ্জি যাবো, আমাকে বাস দিয়ে যাওয়া লাগবে অথবা স্কুটি একটা ভাড়া নেওয়া লাগবে। স্কুটি ভাড়া করেই পাওয়া যাব। আমি যে জায়গার মধ্যে আছি এতটাই একটা রুট গেছে, এই রুটটার নাম কিটিং রুট কয়। কিটিং রুটের মধ্যে কিন্তু স্কুটি ভাড়া পাওয়া যায়। আমি কিটিং রুটের মধ্যে যাই একটা স্কুটি ভাড়া নিয়ে নেই।
স্কুটি নিয়ে নিলাম, মানে এই জায়গার মধ্যে কিন্তু মেলা স্কুটি ভাড়া দেয়।
বর্তমান দেয় না। তার মানে কি হয়েছে, কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য আর স্কুটি কিন্তু ভাড়া দেয় না। এমনি 24 ঘন্টার জন্য স্কুটি ভাড়া হলো 900 টাকা দিয়ে নিলাম। আমি কিন্তু মেলা কটার মধ্যে ফোন করছিলাম, কেউ কেউ 2000 টাকা চাইছে, 1500 টাকা চাইছে, 1000 টাকা চাইছে। আমি দেন ডিসক্রিপশনত কয়টা নাম্বার দিয়ে দিছি, এই স্কুটি গেলে কিন্তু কম টাকার মধ্যে আপনারা পাবেন। এমনি কিন্তু আপনারা যখন ফোন করবেন হয়তো বেশি টাকা চাইবে চাই, আপনারা অল্প দামাদামি করে নিয়ে নেবেন। আমি স্কুটি নিয়ে নিলাম। এরপরে আমি আপনার দেখাম, আপনারা যদি স্কুটি অথবা বাইক দিয়ে না যাবে চান, আপনারা যদি বাস দিয়ে যাবে চান, হয়তো কাইও কাইও ভাবি আছেন স্কুটি দিয়ে যদি যান অল্প মানে রিক্সি হয়। আপনারা যদি এমনি বাস দিয়ে যাবে চান, বাস দিয়ে কিভাবে যাবেন?
শিলং পুলিশ বাজার অথবা শিলং সেন্টার পয়েন্ট থেকে 10 মিনিট হাঁটলাম, প্রায় 90 মিটার রাস্তা। MTDC bus station, এই জায়গায় থেকে কিন্তু বাস বুক করা যায়। যদি দাউকি যান, চেরাপুঞ্জি যান, কম খরচার মধ্যে এই জায়গায় থেকে বাস বুক করে থোয়া লাগবে। আগের দিন কিন্তু আপনার কাছে বাস বুক করা লাগবে। দাউকির বাসের প্রাইস হলো 800 টাকা, চেরাপুঞ্জির বাসের প্রাইস হলো 600 টাকা। সকাল 6টার মধ্যে কিন্তু বাস ছেড়ে দেয়। এইভাবে কিন্তু সাইনবোর্ডে দেওয়া আছে টাইম টেবিলটা।